আমাদেরকে ইসলামী সঙ্গীত শুনিয়ে উজ্জীবিত করেছেন এবং করবেন। সময়ের সাড়া জাগানো ইসলামী সঙ্গীত শিল্পী আমাদের অত্যন্ত প্রিয়জন মহতারাম শিল্পী ওবায়দুল্লাহ তারেক, আল্লাহ তাআলা ভাইয়ের কণ্ঠকে আরো দারাজ করে দিন। অপসংস্কৃতির বিপরীতে ইসলামী সংস্কৃতির খুবই জরুরত, খুবই প্রয়োজন। আমরা দেখছি যে আমাদের দেশের মানুষ কিভাবে অপসংস্কৃতির গড্ডালিকা প্রবাহে গা ভাসাচ্ছে, যেটা মুসলিম হিসাবে লজ্জাকর। কদিন আগে ভারতের একজন বাদাম বিক্রেতা, উনার কাছে নাকি শুধু কাঁচা বাদাম আছে, উনার কাছে কোনো ভাজা বাদাম নাই। একটা গান গাইল, আর বাংলাদেশের মুসলমানের সন্তানরাও এটা নিয়ে পাগল হয়ে কত ধরনের টিকটক ভিডিও বানাইলো। এ জাতীয় গানের আমরা ইউটিউবে দেখলাম ভিউয়ার্স মিলিয়ন মিলিয়ন। আমি আশ্চর্য হলাম, লেবু যদি এরকম করে কেউ চাপ মারে তাও তো রস পড়ে, পড়ে কি না? মনে হয় পড়ে না। নোয়াখালী লেবুর রস ফেনী এলাকায় পড়ে না, কি পড়ে? আচ্ছা, কাঁচা বাদাম গান দিয়ে টিপ মারলে কি পড়বো? গবেষণা করার মতো, বুঝার মতো আছে কিছু? যেহেতু গানটা কোনো মহিলা গায় না, একজন পুরুষ গাইছে, একজন হিন্দু ভদ্রলোক। এই জন্য ইউটিউবে পাওয়ার পরে আমি একটু শুনলাম যে দেই বেড়া কয় কি, মহিলার কণ্ঠে শুনলে না না জায়েজ হয়ে যেত, ভাবতাম যে এটা একটা বাজে গান, শুনবো না। কিন্তু এটা যৌন উত্তেজনাকর কোনো গানও না, যে এর মাঝে পুরুষ যুবকেরা কিছু উত্তেজনা পাইছে এই জন্য শুনছে মনে হয়। আমি দেখলাম যে গানটা শুনে শব্দ নিয়ে সুর নিয়ে গবেষণা করার মতো কিছু নাই, কিন্তু ভিউয়ার্স তো মিলিয়ন মিলিয়ন। এতে বোঝা যায় অপসংস্কৃতির একটা দারুণ সময় যাচ্ছে। এর বিপরীতে ইসলামী সংস্কৃতিকে তুলে অপসংস্কৃতিকে দমন করার জন্য এই জাতীয় ওবায়দুল্লাহ তারেক আরো দরকার আছে না নাই? এজন্য আপনাদের সন্তানদের যাদের কণ্ঠ ভালো তাদেরকে ইসলামী সংস্কৃতির প্রতি ধাবিত করবেন। এবং সন্তানদেরকে ভাত খায় না তখন মোবাইল চালায় দেয়, বিভিন্ন কার্টুন দেয়, বিভিন্ন টিকটক দেয়, সেই দেয়, এগুলো না দিয়ে আমাদের ওবায়দুল্লাহ তারেক ভাইদের মতো, শিল্পী মশিউর রহমান ভাইয়ের মতো, রুকনুজ্জামানদের মতো আমাদের যেই কিংবদন্তিরা আছে তাদের ইসলামী সঙ্গীত শোনাবেন। আপনার বাচ্চা খাইতে খাইতে দুই চার কলি মুখস্থ করে ফেলবে। এই যে কিছুক্ষণ আগে ইসলামী সঙ্গীত উনি যেটা গাইলেন, এটা তো আল্লাহর হামদ, তার নামের জিকির। সঙ্গীত শোনাও হলো, এবাদত হলো, ঠিক নয় কি?
এই জন্য আসুন আমরা ইসলামী সঙ্গীতকে আমরা আরো প্যাট্রোনাইজ করি। আল্লাহ আমাদেরকেও ইসলামী সংস্কৃতিমুখী হওয়ার তৌফিক দান করুন।